এদেশে এক শ্রেণীর মানুষ আছে যারা ধর্মই মানে না, আছে না নাই? আরে বলেন, আছে না নাই? নিজের মন মতো যা খুশি তাই করে, ধর্মের ধার ধারে না। যদি আমরা বলি ধর্ম এটা সমর্থন করে না, তো নিজ থেকেই সে একটা ধর্মের ব্যাখ্যা দাঁড় করিয়ে দেয়। বোমা মারলে পেটের ভেতরে না কোরআন বের হবে না হাদিস বের হবে। তার চেয়ার বড়, পদ বড়, পদবি বড়, দায়িত্ব বড়, গলা মোটা, গর্দান মোটা, সে এখন ইসলামের ব্যাখ্যাদাতা হয়ে গেছে ক্ষমতার কারণে। অথচ ডাক্তারও হতে পারে না, ইঞ্জিনিয়ারও হতে পারে না। শরীর চেক আপ করানোর প্রয়োজন হলে ডাক্তারের কাছে যায়, বাড়ি বানানোর প্রয়োজন হলে ইঞ্জিনিয়ারের কাছে যায়, আর ইসলাম জানার প্রয়োজন হলে আলেমদের কাছে যাওয়ার প্রয়োজন মনে করে না, নিজেই মুফতি হয়ে যায়। কতটা আশ্চর্য দেখছেন? একটা মানুষ সব বিষয়ে পারদর্শী হতে পারে না। তুমি রাজনীতিবিদ, তুমি পণ্ডিত, তুমি ক্ষমতাধর ব্যক্তি, আমি অস্বীকার করি না, কিন্তু তুমি কেন এটা অস্বীকার করো যে তুমি তো এই বিষয়গুলো জানো না? যেহেতু তুমি ইসলাম জানো না, তোমার উচিত ছিল আলেমদের সঙ্গে সম্পর্ক রাখবে। যেহেতু তুমি ইসলাম জানো না, তোমার জন্য উচিত ছিল আলেমদের কাছে পাঠদান করবে। আজকে বড় চেয়ারে বসবার কারণে, বড় দায়িত্বে বসবার কারণে যারা নিজ থেকে ইসলামের ব্যাখ্যা দেয়, যারা নিজ থেকে ইসলামের ব্যাখ্যা দাঁড় করায়, তারা তাগুত, তারা শয়তান। আমি একথা বলি না যে তোমাকে সব জানতে হবে। আমি মৌলভী সাহেব যখন অসুস্থ হই ডাক্তারের কাছে যাই কি যাই না? আরে বলেন, যাই কি যাই না? আমি যখন বাড়ি বানানোর প্রয়োজন হয় আমিও ইঞ্জিনিয়ারের কাছে যাই, যাই কি যাই না? আমার মামলা মোকদ্দমার প্রয়োজন হলে উকিল ব্যারিস্টারের কাছে যাই কি যাই না? অথচ এমন হয়ে গেছে আমাদের দেশে, বড় চেয়ারের কারণে, ক্ষমতার কারণে সব বিষয় তো অন্যদের হাতে সোপর্দ করে, ইসলামের ব্যাখ্যাটা নিজেই দিতে থাকে। এমন এক শ্রেণীর লোক আছে, ওরা ইসলাম ধর্মটাকেই মানে না। কেন জানেন? ওরা বলে এখন বিজ্ঞানের যুগ হুজুর, লোকেরা মঙ্গল গ্রহে প্লট বিক্রি করতেছে, আর আপনারা আছেন দেড় হাজার বছর আগের ইসলাম দিয়া। যারা সকাল বেলায় রেল লাইনের পাশ দিয়া বোতল হাতে, বদনা হাতে দৌড়ায়, জঙ্গলে যায়, নদীর পারে যায়, ওরাও চাঁদের দেশে যায়। কথা ঠিক না বে ঠিক? আর আপনারা আছেন দেড় হাজার বছর আগের ইসলাম দিয়া। এই মুসলমান, হাতে ধরে পায়ে ধরে বলে যাই, বিজ্ঞান যতই উৎকর্ষ সাধন করুক না কেন, যতই উন্নতি করুক না কেন, যতই আবিষ্কার করুক না কেন, এই বিজ্ঞান কখনো ইসলামকে ওভারটেক করতে পারবে না, ইসলামের বাইরে যেতে পারবে না।
আমি চ্যালেঞ্জ করে বলি, বিজ্ঞান যত গবেষণা করবে, গবেষণা করতে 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 সে যদি সঠিক জায়গায় পৌঁছতে পারে, সিদ্ধান্তের জায়গায় পৌঁছতে পারে, তখন বিজ্ঞান দেখতে পাবে দেড় হাজার বছর আগেই ইসলামটা বলে গেছে। আর যদি সঠিক জায়গায় না পৌঁছতে পারে, তখন বিজ্ঞানের সঙ্গে ইসলামের সংঘর্ষ হবে। বিজ্ঞানের সঙ্গে যখন ইসলামের সংঘর্ষ হবে, বিজ্ঞান মানুষের চিন্তা, মানুষের কল্পনা, যতই তা বাস্তবতা হোক, বিজ্ঞান থাকবে, আমরা ইসলামকে মানব। কথা ঠিক না বেঠিক? এরপরেও দেখেন, আমি প্রায় বলি, বিজ্ঞান যতই উৎকর্ষ সাধন করুক না কেন, এখনো তো আসমানই খুঁজে পায় নাই। পেয়েছে নাকি? আসমান আছে না নাই? আরে বলেন, আছে না নাই? শুধু আসমান আছে না, আসমানের দরজাও আছে। তোমরা আসমান খুঁজে পাও না, ইসলাম বলে আসমান আছে, আসমানের দরজা আছে। আখরি জামানার পয়গম্বর মুহাম্মদ আরবি রাতের একটা অংশে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করেছেন। তোমরা বিজ্ঞান বাহাদুরি করো, এখন পর্যন্ত আসমানটাই খুঁজে পাও না। কো হুজুর দেখেন না বিজ্ঞান কত কিছু আবিষ্কার করেছে। আচ্ছা, আমরা যখন বাজারে দোকানে যাই, বেকারিতে যাই, নানা রকমের বিস্কুট দেখতে পাই, পাই কি পাই না? বিশ রকম পঁচিশ রকমের বিস্কুট, বিশ রকম পঁচিশ পঁচিশ রকমের মিষ্টি থাকে। আপনি একটু খেয়াল করে থাকেন, খেয়াল করে দেখবেন, যতই কারিগর নিজের বাহাদুরি দাবি করুক না কেন, সব কিছু বানানোর যে ম্যাটেরিয়ালস, মৌলিক যে বিষয়, এগুলো কিন্তু এক। চিনি, গম, আটা, এগুলাই তো নাকি? আটা, এরপরে আপনার চাউল আর চিনি, এর মধ্যে দুধের মিশ্রণ, এগুলো ছাড়া হাজার রকমের বিস্কুটও তৈরি হবে না, হাজার রকমের মিষ্টিও তৈরি হবে না। আপনি বলেন, এই যে দুধ বা এই যে গম, আটা, চাউল, এগুলা কারিগরের বাবাই বানাইছে না আল্লাহ দিছে? আপনি আবার বলবেন, হুজুর আল্লাহ কেমনে দিল, আমি তো খেতে এগুলো লাগাইছি, উৎপাদন করছি। একটু চিন্তা করে দেখো, একটা গম, গমের দানা তুমি জমিনে রোপণ করছো, জমিনে ফেলেছো, এক বিগত মাটির নিচে এটা চলে গেছে। আল্লাহ আকবার, এটার যে অঙ্কুর, অঙ্কুর এটা এতটা দুর্বল থাকে, হাত লাগলেই ভেঙে যায়, এতটা নরম থাকে। এই নরম গমের এই অঙ্কুরটা আধ হাত মাটির নিচ থেকে কিভাবে উঠল? পাথর চাপা দিয়ে রাখো, পাথর সরাইতে পারে না, কিন্তু পাথরের পাশ দিয়ে এভাবে উঠে যায়। কথা ঠিক না বেঠিক?
মৌলিক বিষয় তো আল্লাহ দিয়েছেন, তোমরা কারিগরি করে এটার সঙ্গে এটা জোড়া তালি দিয়ে আবিষ্কার করেছো। যত আবিষ্কার বলেন এর মৌলিক বিষয় এগুলো কার দান? আর প্রাথমিক গাইডলাইন দিয়েছে ধর্ম এবং নবীগণ। কৃষিকাজ বলেন, বাণিজ্য বলেন, সবগুলোর সূচনা নবী এবং ধর্মগ্রন্থের মাধ্যমে। হ্যাঁ, আমরা এগুলোকে নানাভাবে গবেষণা করে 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 অনেক উন্নতি করেছি। এটাই দুনিয়া, এটাই দুনিয়া। দুনিয়াতে যে যেইভাবে যেই লাইনে যেটুকু মেহনত করবে সেখানেই সফল হবে। কেউ যদি মনে করে বড় চোর হবে, এই দুনিয়াতে আল্লাহ তার চোর হতে বাধা দিবেন না। কথা ঠিক না বে ঠিক? মেহনত করলে একটা সময় বড় চোর হয়ে যাবে। তাহলে বিজ্ঞানের আবিষ্কার দেখে ইসলামকে অস্বীকার করার সুযোগ আছে? আরো জোরে বলেন, সুযোগ আছে? একটা একটা কথা মনে রাখবেন তো, আমি জানি না বুঝাইতে পারছি কিনা। ইসলাম কার পছন্দের ধর্ম? জবান খুলে, কার কার পছন্দের ধর্ম? দুই নম্বর কথা, ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণযোগ্য? আরে মুখে বলেন, মুখে বলেন, ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণযোগ্য নয়। বলেন, ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণযোগ্য। ইসলাম এবং বিজ্ঞানের মধ্যে সংঘর্ষ হলে ইসলাম ধর্ম না বিজ্ঞান ধর্ম? বলেন, ইসলাম ধর্ম না বিজ্ঞান ধর্ম? কয়টা কথা বললাম? আরে কয়টা কথা বললাম? তিনটা। এক, ইসলাম আমাদের ধর্ম, আমাদের ধর্মের নাম কি? দুই, ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণযোগ্য, ভালো করে বুঝবেন। তিন, তিন, ইসলাম এবং বিজ্ঞানের সংঘর্ষ হলে কোনটাকে মানব?